আজকে বিকেলবেলা বের হলাম আব্দুলপুর যাওয়ার উদ্দেশ্যে, কারণ সেখান থেকে কিছু কেনাকাটা করতে হবে সেজন্য। এরপরে আবার আমার প্রাণপ্রিয় বন্ধু মেহেদি, সে নাকি 2 দিনের ছুটি পেয়েছে, তো সেজন্য তো তাকে বিকালে সময় দিতে হবে, না হলে তো আবার সে আবার আমার সাথে কথা বলবে না। তো যাই হোক, প্রথমে আমিও আমার বন্ধু মেহেদি একসাথে বাইকে করে বেরোলাম আব্দুলপুর স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আমি যে তার ভিডিও করছিলাম সেটা মেহেদি টের পায়নি, কিন্তু পরবর্তী যখন বুঝতে পারছে তখন সে আমাদেরকে দেখেন কিভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে জীবনে ক্যামেরা চোখে দেখেনি। তো এরপর দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই বাড়ির পাশে ভাটার কাছে, মানে করিমপুর কাছে যে ভাটাটা আছে বন্ধু ভাটা, এখানে চলে আসলাম। আমার সব থেকে বেশি ভালো লাগে লালপুরের এই রোডটা, কারণ একেবারে সোজা, কোনো আঁকা বাঁকা নাই। তো আজকে আমি তোমাদের মাঝে খুব বেশি কিছু শেয়ার করবো না, শুধু শেয়ার করবো যে আমাদের সেই প্রকৃতির সৌন্দর্যটা, আমাদের গ্রামটা আসলে কতটা সুন্দর এটা দেখার জন্য। শুধু আমাদের গ্রাম না, যার যার কাছে নিজের গ্রাম সবার কাছে প্রিয়। কে কে গ্রাম ভালোবাসে সবাই একটু কমেন্ট করে জানাবে কিন্তু। এরপর যে এত তাড়াতাড়ি করিমপুর রেলগেটে পৌঁছাবো এটা আমি ভাবতে পারি নাই। সে কিছুক্ষণ আগে ভিডিও করলাম, 2 মিনিটের সময় লাগে নাই, চলে আসলাম সেই করিমপুর রেলগেটে। আর আমাদের এত সুন্দর করিমপুর রেলগেটে চলে আসবো আর ভিডিও করবো না তা কখনো হয় নাকি? এরপর যে না আব্দুলপুরে ঢুকবো তখনই মেহেদি বললো তার নাকি একটা তরমুজ কিনতে হবে। আর গেটে এখানে একজন নাকি তরমুজ বিক্রি করছে, আমি খেয়াল করি নাই। যাই হোক, গাড়ি ব্যাক করে আবার সেখানে গেলাম। আসলে তো কিনবো না, শুধু দেখবো যে এখানে দাম কতখানি আর স্টেশনের দাম কতখানি। আমরা তো আবার ছেঁচড়া মানুষ, যেখানে কম পাবো সেখানে নেবো। তো এখানে দাম একটু বেশি বললো, সেজন্য আমরা এখান থেকে নিলাম না, এজন্য গাড়ি ঘুরে আবার যাচ্ছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো এখানে জিজ্ঞাসা করলাম কয় টাকা কেজি, বললো যে 50 টাকা কেজি। আমি বললাম তাহলে 2 কেজি দেন, কিন্তু সে বললো 2 কেজি দিবে না, কারণ পিস ভাবে দিবে। তো তারপর আবার দেখলাম যে এখানে যে রোডটা আছে, মানে লাইনের পাশ দিয়ে স্টেশনে যেতে, এই রোডে গাছগুলোর জন্য আবার ক্যামেরা ক্লিয়ারটা ভালো আসে, মানে কালারটা ভালো ফুটে আর দেখতে খুব সুন্দর লাগছে, বিশেষ করে বিকেল বেলা তো অপূর্ব লাগে। তো যাই হোক, অবশেষে আমরা আব্দুলপুর স্টেশনে চলে আসলাম। আর এখানে চলে আসার পরে আমাদের সেই তরমুজ আলা মামার সাথে দেখা হলো, এখানেও দাম জিজ্ঞাসা করলাম, তারপর দেখলাম যে না, এখানেও সেম দাম। যাই হোক, এখানে অনেক তর্কাতর্কি করলাম, কারণ এত দাম কিসের জন্য, আর যদি কেজি ভাবে দাম বলে তাহলে কেজি ভাবে বিক্রি করে না কেন। এরপর ভাবলাম যে একটু স্টেশন থেকে ঘুরে আসি, কারণ আমার স্টেশনও খুব বেশি ভালো লাগে। এখানে আমি প্রতিদিন বিকালবেলা এখানে আমি আসবোই। আর এখানে স্টেশনে আসছি আর ছবি তুলবো না তাই কখনো হয় নাকি? তারপর মেহেদি ভাগ্নেকে দিয়ে বললাম যে আমার একটা ছবি তুলে দাও তো, তারপর দিয়ে সে আমার ছবি তুলে দিচ্ছিল। ছবি তো না, আমি বললাম আমাকে ভিডিও করে দাও। তারপর বললাম আমি একটা স্টাইল করে বের হয়ে আসবো, আপনি একটা স্টাইল করে ক্যামেরা ফোকাস দিয়ে একটা ভিডিও করবে। সো যাই হোক, ভিডিওটা ভালো লাগছিল, খুব একটা খারাপ ছিল না। এরপর আবার মেহেদি বললো আমাকে সকাম করে একটা ভিডিও করে দিয়ে, তারপর তো তাকে ভিডিও করে দিলাম, আর সেই সাথে তো মেহেদির ক্যামেরাম্যানকে দেখিয়ে দিলাম। ইতিমধ্যে আবার দেখলাম যে সে মোটামুটি স্টেশনে ফাটাফাটি ট্রেন এসে চলে গেল ঝড়ের গতিতে। এখন আমাদের স্টেশন বেড়ানো শেষ, এখন তারা নাকি ইফতারি কিনবে, তারপর বাড়িতে যাবে। তারপর শুধু তাই নয়, আমাকে বাজার করতে হবে, কারণ বাজার না করলে আজকে আমার বাড়িতে রান্না হবে না, আর রান্না না হলে বাড়িতে খাওয়া হবে না, খাওয়া হবে না মানে বাড়িতে বের করে দিবে। তো স্টেশন থেকে নামতে এখানে লেখা ছিল কি সময় তো এখনই, মানে কিসের সময়? পাশাপাশি দেখলাম যে সিগারেটের প্যাকেট দেওয়া, মানে সিগারেট খাওয়ার কি এখনই সময় নাকি? তো যাই হোক, এখানে আমাদের বাজার করা শেষ। তো কি কি করছে ওগুলো তো দেখাতে হবে না, এখন এগুলো দেখাইলাম ফিরে তারপর আবার ব্যাক করলাম, কারণ এখন আমাদের বাড়িতে যেতে হবে। সো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।